আজকে আমাদের দুপুরে রান্নায় ছিল কাঁঠালের বিচি দিয়ে চাপা শুটকি। আসুন দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রথমে পেঁয়াজ এক বাটি এবং একটা আস্ত রসুন কেটে নিয়েছি এবং কাঁঠালের বিচি আমি কেটে নিয়েছি। এখানে ছয় সাতটা চাপা শুটকি। কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিব ভালো করে এবং কেটে রাখা পেঁয়াজ এবং রসুনটাকে আমি এখানে দিয়ে সুন্দর করে বাদামি বাদামি করে ভেজে নেব। এই তো আমার কাঁঠালের বিচিটাকে আমি একটু হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিব যাতে কষটা দূর হয়ে যায়। এই দেখেন আজকে আমাদের বাসার গ্যাসের চুলার কি অবস্থা, একদমই চুলায় পাওয়ার নেই, এজন্য সিলিন্ডারে বসাইতে হবে। এই তো আমি সিলিন্ডারে বসিয়ে দিয়েছি। ওই চুলায় একদমই রান্না হবে না, একদম কুপি হয়ে গিয়েছে। এই দেখেন কি পরিমাণ কষ উপরে উঠে এসেছে। এগুলোকে এখন আমি সুন্দর করে কলের পানি ছেড়ে কষলিয়ে কষলিয়ে ভালো করে কষ তুলে ভালো করে ধুয়ে নেব। এই তো ধোয়া পরিষ্কার করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মশলাটা রেডি করে নেব। প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়া মরিচের, তারপর এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিব এবং এক টেবিল চামচ পরিমাণের মতো মরিচ গুঁড়া লাগবে এখানে। কার কার বাসায় এমন গ্যাসে সমস্যা হয় জানিয়েন। আমাদের এখানে মাঝে মাঝে এমন সমস্যা হয় গ্যাসে। আর আজকে আমাদের বাসায় সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই তো দেখেন আপুরা, এখানে আমি চাপা শুটকিগুলো দিয়ে দিলাম। এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। একদম চুলার পাওয়ারটা আমি কমিয়ে দিয়েছি এবং এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব এবং ভালো করে ভেজে নিব এবং চুলার পাওয়ারটা কমিয়ে কমিয়েই রাখবো, তা না হলে পুড়ে যাবে। পুড়ে গেলে অন্যরকম একটা ফ্লেভার আসবে। এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব এবং খেয়াল রাখবো যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প একটু সময় কষিয়ে নিয়ে আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। কার কার এই খাবারটা অনেক পছন্দ? আলহামদুলিল্লাহ আমার কাছে কাঁঠালের বিচি খেতে অনেক ভালো লাগে। কার কার পছন্দ জানাবেন বন্ধুরা। এই তো কাঁঠালের বিচি দিয়ে এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। আজকে আমাদের এখানে সকাল থেকে মনে করেন গুড়ি গুড়ি ভালোই বৃষ্টি হচ্ছে। সকাল থেকে অনেক বৃষ্টি, মানে একটু থামলে আবার একটু পরে আবার শুরু হয়। সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির মধ্যে আজকে কিছু করতে ভালোও লাগছে না। এই তো দেখেন কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি ফুটন্ত গরম পানিটা ইউজ করব। সবসময় গরম পানিটা ইউজ করার আমি চেষ্টা করি, এতে তরকারির টেস্ট ভালো আসে। এই তো আমি সুন্দর করে সেদ্ধ করে নেব। কাঁঠালের বিচি শক্ত থাকে তো এই জন্য ভালো করে আমি সুন্দর করে কষিয়ে নেব। এই যে পর্যায়ে আমি একদম চুলার আঁচটা মিডিয়াম থেকে একদম লো করে দিয়ে অনেকক্ষণ বসিয়ে রাখবো, যাতে বিচিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবং ছয় সাতটা আমি কাঁচামরিচ দিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ আমার রান্না প্রায় শেষের দিকে। এই তো কাঁঠালের বিচি দিয়ে শুটকি মাছ অনেক মজা লাগে। কার কার ভালো লাগে জানাবেন। ভালো লেগে থাকলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।